দুবাইয়ের ভাইরাল রেসিপি আজকে আমি ট্রাই করব, যেটা নাকি দুবাই শেখের বউরা প্রতিদিন সকালে ব্রেকফাস্টে খায়। রেসিপিটা এত পরিমাণের ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই রেসিপিটা আমার চোখের সামনে আসতেছে বারবার। বানাতেও কিন্তু কোনো আহামরি উপকরণ লাগবে না, শুধু চা আর পাউরুটি। তাই ভাবলাম আজকে আমিও বানিয়ে ফেলি, দেখি এটা আসলে কতটা মজার। যেই এই রেসিপিটা ট্রাই করে সেই বলে অনেক মজা। দেখাই যাক, আজকে আমিও ট্রাই করব। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে পাউরুটি। আমি এখানে দুই পিস পাউরুটি নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো একটা প্যানের মধ্যে নিয়ে জাস্ট একটু ছেঁকে নিব লাল লাল করে। একটা সাইড হয়ে আসলে আমি উল্টিয়ে আরেকটা সাইড ছেঁকে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি দুটো সাইড ছেঁকে একটা প্লেটের মধ্যে পাউরুটিগুলো নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমার হচ্ছে চাটা তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম দুধ, আর সাথে আমি এখানে দুইটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। নর্মালি আমি দুধ চা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু এগুলো ইউজ করে থাকি। দুধটা আমি কিছুক্ষণ ঝাল করে ঘন করে নিব। দুধটা ঘন হয়ে এলে এখন আমাদের এখানে অ্যাড করে দিতে হবে চাপাতি। চাপাতিটা দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। এত ইজি একটা রেসিপি কিভাবে দুবাই শেখের বউরা খায় আমি তো সেটাই বুঝতেছি না। আমি একটু বেশি বকবক করতেছি, তাই আপনাদের কাছে মনে হতে পারে অনেক লম্বা একটা প্রসেস। আসলে কিছুই না, জাস্ট পাউরুটি আর চা। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার পর আরও একবার নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার চাটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে জাল করেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে চায়ের মধ্যে। এই যে আমার চাটা কিন্তু এখন একদমই রেডি। এখন আমি নিয়ে নিচ্ছি ওই যে পাউরুটিগুলো আগে থেকে ছেঁকে রেখেছিলাম ওগুলা। আর এখন আমার লাগবে কনডেন্স মিল্ক। যদি আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকে, এখানে দুধের সর কিংবা বাসায় যদি ক্রিম থাকে সেটাও ইউজ করতে পারেন। এই তো আমার রেসিপি কিন্তু একদম শেষের দিকে। এখন কনডেন্স মিল্কটা আমি জাস্ট পাউরুটির গায়ে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। আর যে অন্য স্লাইস পাউরুটি ছিল ওটাও আমি উপর দিকে সুন্দর করে বসিয়ে দিলাম। এখন জাস্ট উপর থেকে দুধ চাটা ঢেলে দিলে তাহলে কাজ শেষ, কাজ একদম কমপ্লিট। পাউরুটির মধ্যে চা ঢেলে দেওয়া এটাই নাকি এখন ভাইরাল রেসিপি, বুঝেন অবস্থা। এখন আপনাদের সাথে আমি একটু কেটে শেয়ার করব। এই যে চা দেওয়ার পরে কিন্তু পাউরুটিটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি পাউরুটিটা একটু কেটে নিচ্ছি, দেন আমি এটা টেস্ট করলাম। আসলে এটা অনেক বেশি মজার ছিল। আমি খাওয়ার পর আমার মেয়েকে একটু খাইয়ে দিতে চাইছিলাম, সে নাকি খাবে না, আমার হাতে সে নিজ হাতে খাবে। সেও এখন এটা নিজ হাতে ট্রাই করলো, তারও নাকি অনেক বেশি মজা লেগেছে। আসলে এটা অনেক মিষ্টি ছিল, বরাবরই মিষ্টি খাবার কিন্তু বাচ্চাদের পছন্দ। সত্যি বলতে আমার কিন্তু মিষ্টি খাবার তেমন একটা পছন্দ না, তারপরে এই রেসিপিটা আমার কাছে ভালোই লেগেছে। তো যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।